ছেংগারচরে পাঁচ নং ওয়ার্ড বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত। মতলব উত্তর উপজেলার প্রতিনিধি মোহাম্মদ মাহফুজ আলমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুর জেলার ছেংগারচর পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীকে জয়ী করতে একটি উঠান বৈঠক আয়োজিত হয়েছে। উক্ত বৈঠকে স্থানীয় বিএনপি নেতা ও কর্মীরা অংশগ্রহণ করেন এবং বক্তব্যে নির্বাচনী প্রচার প্রচারণার গুরুত্ব তুলে ধরা হয়। এই উঠান বৈঠকে সংশ্লিষ্ট জনতার সামনে দলের উন্নয়ন অঙ্গীকার ও ভোটারদের সমর্থন আহ্বান জানানো হয়। প্রধান অতিথি ছেংগারচর পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ নান্নু মিয়া প্রধান বলেন, ছেংগারচর পৌরসভায় বিয়াল্লিশটি গ্রাম, এই বিয়াল্লিশ গ্রামের জনগণ আমার। আমি কোনো নির্দিষ্ট গ্রামের না, চাপার জোরে বা গায়ের জোরে কেউ নেতা হতে পারে না। আমি যতদিন বাঁচি ন্যায়ের কথা বলবো, ইনসাফের কথা বলবো। তিনি আরও বলেন, তারেক রহমান জালাল সাহেবকে ধানের শীষ দিয়েছে, তাই জালাল সাহেবকে ভোট দেওয়া মানে ধানের শীষকে ভোট দেওয়া। বৃহস্পতিবার রাত আট ঘটিকায় ছেংগারচর পৌর পাঁচ নং ওয়ার্ডের ঘনিয়ারপাড় চৌরাস্তা ব্যাপারী বাড়িতে বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। ছেংগারচর পৌর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেনের সঞ্চালনায় ও ছেংগারচর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুল হক মিলনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা বিএনপির senior vice president S M Jahangir Alam প্রধান, ছেংগারচর পৌর বিএনপির সভাপতি নান্নু মিয়া প্রধান, সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব ফজলুল হক মিলন, ছেংগারচর পৌর বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম মোল্লা, ছেংগারচর পৌর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন, পৌর বিএনপি সদস্য আবুল বাশার খান, পাঁচ নং ওয়ার্ডের সাবেক কমিশনার জনাব মুজিবুর রহমান প্রধান, যুবদল নেতা রাজীব মৃধা, আরিফ রিয়াদ প্রধান সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
ভোট কিন্তু ই করবে কে? জামাতরা। আমার কাছে যে নিউজ আছে, জামাত যা
গঠন উপলক্ষে আমরা যখন এই আলহাজ ডক্টর জালালউদ্দিন সাহেব মনোনয়ন পায় নাই, মানে মনোনয়ন দেয় নাই।
যদি কেউ কথা বলতে চান হাত উঠায়, আমি তার নাম বলবো।
নম্বর থেকে আমাদের ভোটের রেশিও অনুযায়ী, এবং এটা অন্যান্য ওয়ার্ডেও এই ইয়া। তারপরে আমি আহ্বান করতে চাই, আসেন আমরা এখান থেকে সবচেয়ে বেশি ভোট দেব। এবং এখন আপনাদেরকে মতামত নিতে হবে যে আমরা এজেন্ট লাগবে।
channel A one, হৃদয়ের স্পন্দন।